নমস্কার বন্ধুরা, আমার ছয় পিস মাছ ছিল, তিন পিস মাছ ভাজা করেছি। আর এই যে তিন পিস মাছ আমি একদম মাংসের মতো করে আমি করব। মাছটা প্রথমে আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই লাগবে কারণ মাছগুলো অনেক বড়। মাছগুলো প্রথম বন্ধু আমি ভেজে সবগুলো মাছ আমি ভেজে নেব, ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নেব। আর এই দেখো আমি কি কি নিয়েছি মাছের জন্য। এখানে আছে এই যে দেখো কাজু, সাত আটটা কাজু নিয়েছি। আর এই যে সাদা তিল, আজকে আমি একটু অন্যরকমভাবে করব বলেছিলাম না, এই যে দেখো। আর নিয়েছি বড় সাইজের, এখানে একটা পেঁয়াজ আছে, একটা পেঁয়াজই হয়ে যাবে। একটা পেঁয়াজ দিলেই যথেষ্ট, যেহেতু মাছ কম আমার। আর আমি এই দেখো রসুন নিয়েছি পাঁচ ছয় কোয়া, আর এই যে পাঁচ ছটা শুকনো লঙ্কা। আর আমি এখানে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। এগুলো আমি সব বেটে নেব। তো দেখতে থাকো বন্ধুরা আমি কীভাবে করি। তোমরা সাদা তিল দিয়ে যদি রান্না করো আর কাজু, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দারুণ লাগবে খেতে, একদম মাংসের ফেল। আর গরম মশলার গুঁড়ো দেবো। আমি লঙ্কাটা আর আদাটা বেটে নেব, দুই ইঞ্চির মতো আদা দেবো এখানে। বন্ধুরা ভাতও হয়ে গেছে আমার, দেখো। আদা জিরে তেজপাতা দিয়ে দিই। পেঁয়াজটা আমি ভাজা করে নেব প্রথমে, আর সব কিছু বেটে দেবো। তিল কাজু লঙ্কা সব বাটা হবে। তো বন্ধুরা আগে লঙ্কা বেটে নিয়েছি, তারপরে যে তিল কাজু বেটে নিচ্ছি, তাই একটু লাল লাল হবে। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি আদা জিরে লঙ্কা একসাথে এটা দিয়ে দিলাম। আমি আদা জিরে আর হচ্ছে এখানে অল্প হাফ টমেটো নিয়েছি, এটাও বেটে দিলাম। হয়ে গেছে বন্ধুরা, কাজু আর তিল বাটাও এটাও তুলে নেব, দিয়ে দেবো এখন। এই দেখো সাদা তিল আর কাজু বাটাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব বন্ধুরা, তারপর একটু জল দিয়ে মাছটা দিয়ে দেব ফোটার জন্য। আবারও বলছি আমি নতুন বন্ধুদের জন্য এরকম একবার করে দেখো, দারুণ লাগে খেতে, মাংসকেও হার মানাবে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, এখন আমি জল দিয়ে দেবো। আর এটা একটু তেলটা একটু বেশিই লাগবে, কিছু কিছু রান্নাতে একটু তেল বেশি লাগে। আর বন্ধুরা আমি তিলটা কিন্তু একটু ভেজে নিয়েছিলাম, তাই বেশি কষালাম না, জলটা দিয়ে দিলাম। এটা একদম মাখো মাখো হবে মাছের গা মাখো মাখো। এই যে বন্ধুরা দেখো এইরকম, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি।
এই যে দেখো সবগুলো মাছ আমি ছেড়ে দিলাম। বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখো, এরকম খেতে ভালো লাগে খুবই। আর তোমাদের ইচ্ছা মনে হলে আলুও দিতে পারো এখানে, আবার নাও দিতে পারো। আর এখানে আমি লবণ হলুদটা আগেই দিয়ে দিয়েছিলাম একটু বেশি করে, তাই তোমাদের দেখালাম না বন্ধুরা। একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম বন্ধুরা। আর দেবো এই যে নামাবার আগে একটু এই যে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে একটু চেনটা খেতে ভালো লাগে। হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে আমার রেসিপিটা মাছের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।